বন্ধুরা, রেশন কার্ডে মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি, যদি আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, আপনি যদি আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান তাহলে কিভাবে আপনার রেশন কার্ডে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করবেন, কি প্রসেস আছে তার সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলতে চলেছি। সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে এটা বলবো, আপনার রেশন কার্ডে আপনি যদি মোবাইল নাম্বার লিঙ্ক করে নেন কিংবা লিঙ্ক করে রাখেন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন, কী কী আপনার সুবিধা হবে, সমস্ত কিছু আগে আপনাদেরকে ভিডিওতে স্টেপ বাই স্টেপ ডিটেলসে বলতে চলেছি। তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আগে বলে দিই, আপনার রেশন কার্ডে আপনি যদি মোবাইল নাম্বার লিঙ্ক করে নেন কিংবা লিঙ্ক করে রাখেন তাহলে আপনি কী কী সুবিধা পাবেন, কী কী আপনার সুবিধা হবে। এক নম্বর যে সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে, আপনি যখন রেশন দোকান থেকে রেশন নিয়ে আসবেন, এবার আপনার রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা থাকবে কিংবা আপনি লিঙ্ক করে রাখবেন, আপনার সেই মোবাইল নাম্বারে ফুড ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এমন ধরনের একটা মেসেজ চলে আসবে। এবার সেই মেসেজটার মধ্যে কিন্তু ডিটেলসে লেখা থাকবে আপনি কী কী রেশন পান এবং কত কিলো করে আপনি রেশনগুলোকে পান। এবার সেই মেসেজটা দেখে আপনি কিন্তু জেনে যাবেন এবং বুঝতে পারবেন যে আপনি এই রেশনগুলোকে পান এবং এত কিলো করে আপনি রেশনগুলোকে পান। যার ফলে কী হবে, সেই রেশন ডিলার কিংবা যে আপনাকে রেশন দেয় সে কিন্তু আপনাকে রেশন কম দিতে পারবে না। তারপরে দুই নম্বর যে সুবিধাটা আপনি পাবেন সেটা হচ্ছে, ধরুন আপনার রেশন কার্ডে আপনি কোনো কিছু আপডেট করাতে চান, চেঞ্জেস করাতে চান কিংবা কারেকশন করাতে চান কিংবা হচ্ছে সংশোধন করাতে চান, যেমন নেম, ডেট অফ বার্থ, তারপর হচ্ছে জেন্ডার, গার্জেন নেম কিংবা অ্যাড্রেস, এমন ধরনের কোনো কিছু যদি আপনার রেশন কার্ডে আপনি কারেকশন করাতে চান, সংশোধন করাতে চান কিংবা চেঞ্জেস করাতে চান, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার রেশন কার্ডের সঙ্গে আপনাকে মোবাইল নাম্বার লিঙ্ক করে রাখতে হবে কিংবা লিঙ্ক করা থাকতে হবে। তাহলে এই কাজগুলো কিন্তু আপনি বাড়িতে বসে থেকেই অনলাইনে আপনার হাতে থাকা মোবাইল ফোন কিংবা পিসি, ল্যাপটপের মাধ্যমে আপনার রেশন কার্ডে আপনি নিজে থেকে করে নিতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে কোনো রেশন ডিলারের কাছে কিংবা কোনো অফিসে যাওয়ার প্রয়োজন হবে না। এবং কারেকশন করে নেওয়ার পর বাইপোস্টের মাধ্যমে কিন্তু আপনার অ্যাড্রেসে আপনি নতুন ration card পেয়েও যাবেন। তো এই বড় সুবিধাটা কিন্তু আপনি পাবেন। তো এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আপনার রেশন কার্ডের সঙ্গে আপনি কিভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। তো বন্ধুরা, আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য আপনাকে রেশন কার্ডের এই অফিসিয়াল পোর্টালটার মধ্যে আসতে হবে। এই পোর্টালের লিঙ্ক আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে চেক করবেন, ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে পোর্টালটা এভাবে করে ওপেন হয়ে চলে আসবে। এবার আপনি যদি এটিকে মোবাইল দিয়ে ব্যবহার করছেন তাহলে অবশ্যই আপনি এটিকে আগে ডেস্কটপ সাইট করে নেবেন। তো ডেস্কটপ সাইট করার জন্য আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি ডট অপশান পেয়ে যাবেন, এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর আপনি এখানে একদম নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, আপনি সিম্পলি এর উপরে এখানে টিক করে দেবেন। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন পোর্টালটা কিন্তু আপনার সামনে এভাবে করে এখানে ডেস্কটপ সাইটে ওপেন হয়ে যাবে, যেমন কম্পিউটার কিংবা ল্যাপটপে ওপেন হয়। এবার আপনি এখানে কী করবেন, এবার এখানে আপনি উপরের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এন্টার ration card নাম্বার। এবার আপনি এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটিকে বসিয়ে দেবেন, কিংবা যার রেশন কার্ডে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করবেন তার রেশন কার্ডের নাম্বারটিকে আপনি এখানে উপরে বসিয়ে দেবেন। তারপরে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সামনে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলসটা চলে আসবে, যেমন দেখতে পাচ্ছেন নেম, তারপর হচ্ছে ফাদার্স নেম কিংবা হাজব্যান্ড নেম, তারপরে দেখতে পাচ্ছেন আধার কার্ড নাম্বার, আপনার রেশন কার্ডের সঙ্গে যদি আপনার আধার কার্ডটিকে আপনি লিঙ্ক করে রেখেছেন, লিঙ্ক করা আছে, তাহলে কিন্তু এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা শো করবে। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। এখানে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের জায়গায় কিন্তু আপনার এখানে কোনো মোবাইল নাম্বার শো করবে না, মানে আপনার রেশন কার্ডে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রেশন কার্ডে কিন্তু আমরা কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করিনি, কোনো মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, যার কারণে কিন্তু আমাদের এখানে কোনো মোবাইল নাম্বার রেশন কার্ডে শো করছে না। তো আপনাদের মধ্যে বেশিরভাগ লোকেরই ক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকবে না, এখানে কোনো মোবাইল নাম্বার শো করবে না। তো আপনার রেশন কার্ডে কিন্তু আপনাকে মোবাইল নাম্বারটা লিঙ্ক করে নিতে হবে। তো আপনার রেশন কার্ডে আপনি মোবাইল নাম্বার লিঙ্কটা কীভাবে করবেন, তো চলুন সেটা আপনাদেরকে এবার দেখিয়ে দিই। তো এবার এখানে কী করবেন, আপনার রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন দুটো অপশান পেয়ে যাবেন। প্রথমটা হচ্ছে দেখতে পাচ্ছেন link Aadhaar and mobile number, তারপরে দ্বিতীয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন সিড মোবাইল নাম্বার অনলি। তো আপনি এখানে দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন সিড মোবাইল নাম্বার অনলি, আপনি সিম্পলি এই দ্বিতীয় অপশানটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে এর উপরে টিক করে দেবেন। এরপর এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে দুটো অপশান চলে আসবে। প্রথমটা হচ্ছে mobile already linked with ration card, আর দুই নম্বরটা হচ্ছে mobile linked with Aadhaar card. তো এখানে আপনি প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন mobile already linked with ration card, এই প্রথম অপশানটিকে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার সামনে এখানে অপশান চলে আসবে এন্টার মোবাইল নাম্বার। এবার এখানে আপনার মোবাইল নাম্বারটিকে আপনি বসিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটিকে আপনার রেশন কার্ডের সঙ্গে আপনি লিঙ্ক করবেন, তো আপনার সেই মোবাইল নাম্বারটিকে আপনি এখানে উপরে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট ওটিপি, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার এখানে আপনাকে বলছে ওটিপি সেন্ড সাকসেসফুলি, মানে আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনাকে ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে। এরপর আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ওকে, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এবার এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন অপশন পেয়ে যাবেন এন্টার ওটিপি। এবার আপনার সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটা আসছে সেই ওটিপিটাকে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ভেরিফাই, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করে দেবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পপ আপ চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনাকে এখানে বলছে আপডেট সাকসেসফুলি, দেখতে পাচ্ছেন 24 আওয়ার্স, মানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনার রেশন কার্ডে সাকসেসফুলি আপডেট হয়ে গেছে। তবে তার জন্য আপনাদের এখানে 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা আপনার রেশন কার্ডের মধ্যে সাকসেসফুলি আপডেট হয়ে যাবে। এবার আপনি কীভাবে বুঝবেন যে আপনার রেশন কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা সাকসেসফুলি লিঙ্ক হয়েছে কি হয়নি, তো সেটা চেক করার জন্য আপনি কী করবেন, 24 ঘন্টা পরে আপনি আবার এই পোর্টালটার মধ্যে চলে আসবেন। আসার পর এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এন্টার ration card নাম্বার, এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটিকে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্চ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে আপনার সামনে এখানে নিচে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলসটা চলে আসবে, যেমন নেম, তারপর হচ্ছে ফাদার্স নেম কিংবা হাজব্যান্ড নেম, তারপর হচ্ছে আধার নাম্বার। তারপরে এখানে আপনি দেখতে পাবেন মোবাইল নাম্বারের জায়গায় কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বারটা শো করবে। যে মোবাইল নাম্বারটা আপনার রেশন কার্ডে আপনি লিঙ্ক করলেন, তো আপনার সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে শো করবে, মানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু আপনার রেশন কার্ডে সাকসেসফুলি লিঙ্ক হয়ে গেছে। তো এভাবে করে আপনি কিন্তু খুবই সহজে আপনার রেশন কার্ডে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন, নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের মনের ভিতরে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।